প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিশ্ব বাংলা চ্যানেলের একটি নতুন ভিডিও কন্টেন্টে। কাবাডি উপমহাদেশের অন্যতম একটি জনপ্রিয় খেলা। বর্তমানে কাবাডি আন্তর্জাতিকভাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই খেলা সাধারণত কিশোর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সব ধরনের ছেলেরা খেলে থাকে। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা। ক্রিকেট, ফুটবল বা হকি খেলা যখন এদেশে ছিল না, তখন হাডুডু খেলাই ছিল সর্বাধিক প্রচলিত ও জনপ্রিয় খেলা। এটি বাংলাদেশের নিজস্ব ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা। হাডুডু হচ্ছে মুক্ত মাঠের উপযোগী একটি খেলা। এই খেলায় দুটি দল থাকে। প্রতিটি দলের অধীনে খেলোয়াড় থাকেন 12 জন করে। প্রতিবার 7 জনের দল নিয়ে খেলতে হয়, বাকি 5 জনকে রাখা হয় অতিরিক্ত হিসেবে। হাডুডু খেলার মাঠের মাপ 42 ফুট লম্বা ও 27 ফুট চওড়া। মাঠের ঠিক মাঝখানে দাগ কেটে মাঠকে দুই ভাগে ভাগ করা হয়। এই ভাগকে কোর্ট বলে। এই খেলাটি খেলতে প্রয়োজন হয় তীক্ষ্ণ বুদ্ধি, ক্ষিপ্র গতি, প্রবল শক্তি, কায়দা কানুন, দীর্ঘস্থায়ী দম ও সঠিক সিদ্ধান্ত। আমাদের গ্রামে গঞ্জে, পাড়ায়, মহল্লায়, বিদ্যালয়ে হাডুডু খেলার প্রচলন রয়েছে। ভিডিওচিত্রে আপনারা যা দেখতে পাচ্ছেন, ঢাকার আশকোনা এলাকায় একটি হাডুডু প্রতিযোগিতা। বর্তমানে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে এই খেলার প্রচলন রয়েছে। আমাদের উচিত এই খেলাকে আরো জনপ্রিয় করে তোলা। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।